wbpsc Clarkship দু হাজার চব্বিশ সালের নভেম্বরে হয়ে যাওয়া পরীক্ষার অঙ্ক প্রশ্ন, কত টাকার পাঁচ বাই বারো অংশ একশো টাকার তিন সমস্ত তিন বাই চার অংশের সমান হবে? অপশানে সাতশো পঞ্চাশ টাকা, বি আটশো টাকা, সি নশো টাকা, ডি এক হাজার টাকা। আমি ডিরেক্ট ধরে নিচ্ছি যে এক্স টাকার এত অংশ একশো টাকার এত অংশের সমান হবে, তাহলে এক্স টাকার গুণ পাঁচ বাই বারো এটা কার সমান হবে? একশো টাকার এত অংশ সমান সমান একশো গুণ, আচ্ছা এখানে যদি আমি কাজটা একই একবারই করে নিই কত হবে? তিন চারা বারো, তিন পনেরো বাই চার, পনেরো বাই চার। এবার এটা আমাদের সমাধান করতে হবে। দেখো পাঁচ এক্সের সাথে গুণ করে দিই, তাহলে ফাইভ এক্স বাই বারো সমান সমান এখানে কেটে দিই চার পঁচিশে একশো পঁচিশ গুণ পনেরো। এবার দেখো ডিরেক্ট পাঁচ দিয়ে পঁচিশে কাটছি, পাঁচ পাঁচা পঁচিশ, এবার কত থাকলো? পাঁচ পনেরো পঁচাত্তর গুণ বারো, তাহলে এক্সের মান হবে এক্স সমান সমান বারো গুণ পাঁচ পনেরো পঁচাত্তর, আর পঁচাত্তর আর বারো যদি গুণ করি আমরা কত হবে? নয়শো। তাহলে উত্তর হবে নয়শো টাকার পাঁচ বাই বারো অংশ একশো টাকার তিন সমস্ত তিনের তিন বাই চার অংশের সমান। উত্তর হবে অপশান সি নয়শো টাকা।